প্রিয় দর্শক, আমি আজকে কিছু ইম্পর্টেন্ট বিষয় আপনার সাথে শেয়ার করে চলে আসলাম। আমার সাথে যাকে দেখতে পাচ্ছেন, আসলে সে একটু ভালো একটি মনের মানুষ এবং সুন্দর মনের মানুষ। তার জীবনের কিছু গল্প আপনাদের সাথে আমি তুলে ধরবো, যদি শুনেন তাহলে বুঝতে পারবেন। আসলে যারা আপনার ফেসবুক নিয়ে, ইউটিউব নিয়ে কাজ করি, আসলে বিষয়টা এত সহজ না, এত ইজিলি না। এই ভাই কিন্তু একটা সুন্দর পেজ ছিল, সুন্দর একটা আইডি ছিল। আমরা ইতিপূর্বে তার টিকটকে, ফেসবুক, ইউটিউবে অনেক সময় দেখি তার ভিডিওগুলি, হঠাৎ ভাই ভিডিওগুলি বন্ধ করে দিয়েছে। তো আমি একদিন ছোটোখাটো ভিডিও মেক করার চেষ্টা করি, তো ভাইয়ের সাথে দেখা হলে আসলে এই বন্ধ হওয়ার কারণ কি ছিল, সফলতা কি নাই ফেসবুক ইউটিউবে, সেই বিষয় নিয়ে আজকের আলোচনাগুলি করব। কিন্তু আজকের আলোচনাটা যারা ফেসবুক ইউজ করেন, যারা ইউটিউব ইউজ করেন, এখান থেকে সফলতা পেতে চান, তার কথাগুলি আপনাদের অবশ্যই অবশ্যই কাজে লাগবে। বড় ভাই, কেমন আছেন আপনি?
ভালো ভাইয়া।
আমরা একটা সময় আপনার ভিডিওগুলি দেখতাম, বর্তমান আসলে এগুলো না দেখার কারণগুলি কি?
ভাই না দেখার কারণ আসলে পারিবারিক সমস্যা আছে। আমাদের যেই পেজের পোলাপানগুলো ছিল ওরা সময় দিতে পারে না পড়াশোনার জন্য, আমিও সময় দিতে পারি না, আমার পারিবারিক সমস্যা অনেক ঝামেলা, তার জন্য ভাই আসলে সময় দিতে পারি না। এই কারণে ভাই আমাদের পেজটা এখন আগের মতো আর ভিডিও দিতে পারি না আমরা।
আচ্ছা, যাক, একটা সুন্দর কথা শুনলাম। আচ্ছা, আমার একটা প্রশ্ন ভাই, আপনি আসলে আমি যদি আপনার ফানি ভিডিও করতেন, হঠাৎ এই ফানি ভিডিও করতে যে আপনি কি কি প্রবলেমের মধ্যে পড়েছেন, প্রবলেম মধ্যে পরিবেশ, এলাকার মানুষ, বিভিন্ন কি ধরনের প্রবলেমগুলো ফেস করছিলেন, সেই বিষয়গুলো আমার প্রিয় দর্শকদের একটু বলুন।
আসলে ভাইয়া মানুষ অনেক কথা বলছে, কিন্তু আমরা ওগুলোর কথা কান দেই নাই। আমরা চিন্তা করছি যে আমরা একদিন মানে একদিন অনেক বড় হইয়া মানুষকে দেখাই দিব, কিন্তু আসলে ভাই পারিবারিক ঝামেলা, পোলাপানের পড়াশোনা, এই কারণে ভাই আমরা পারলাম না, বুঝছেন।
হ্যাঁ, ক্যামেরা।
আমাদের পেজটা এখন পুরো ডাউন হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, আপনি কি যদি আবার ভবিষ্যতে সময় পান, পারিবারিক প্রবলেম যদি দূর হয়, আপনি কি আবার ফেসবুক বা ইউটিউব নিয়ে কাজ করতে চান?
হ্যাঁ ভাই, কারণ ফেসবুক ইউটিউব এগুলোর ভিতরে সফলতা আছে ভাই, এগুলো আসলে মানুষকে সফলতা দেয় না দেয়, মানুষ সফলতা পাইতেছে। আমরা যদি আবার সময় পাই ভাই, এক সময় ভাই আবার আমাদের পেজটিকে আমরা ভাই আবার উজ্জ্বল করবো ভাই।
আপনার পেজটির নামটা একটু আমার প্রিয় দর্শক একটু বলবেন।
আমাদের পেজটির নাম হলো Sami Scott one zero.
আসলে হ্যাঁ, প্রিয় দর্শক, আমি আপনাদের কতটুকু বুঝাতে পারছি আমি হয়তো বুঝতে বলতে পারছি না। তাদের যে পেজটা ছিল মোটামুটি ভাইরাল হয়েছিল অল্প সময়ের মধ্যে। আমরা ফানি ভিডিও, অনেক মজা মজা ফানি ভিডিও পেলাম, হঠাৎ ফেসবুকটা বন্ধ হয়ে গেল। তো আমার প্রশ্ন ছিল, ভাইয়ের সাথে যদি কখনো দেখা হয় আমি অবশ্যই তার সাথে একটা ভিডিও মেকিং করবো, সেই বিষয়ে গল্প শুনবো। আসলে যারা ফানি ভিডিও মূলত যারা কাজ করে, আসলে ফানি ভিডিও করতে গেলে পারিবারিক চারপাশে অনেক প্রবলেম ফেস করতে হয়, কিন্তু তারপরও তারা কিন্তু একটা সফলতার জন্য ফানি ভিডিওগুলি চলমান রেখে যায়। কিন্তু আমার বিশ্বাস ভাই যদি আবার কখনো সুযোগ পায় ফানি ভিডিও নিয়ে কাজ করবে। তো আপনারা যারা, ভাই আপনার পেজটার নাম জানি কি?
Sami Scott one zero.
Sami Scott one zero. তাহলে বুঝতে পারছেন পেজটা আসলে কত আপনি ইউনিক ছিল। যদি সুযোগ পান আপনার এই পেজে যাবেন, অবশ্যই একটা ফলো দিয়ে আসবেন, একটা লাইক দিয়ে আসবেন। হ্যাঁ, একটা সময় আবার পেজটা চালু হয়ে যাবে, সে বিশ্বাস নিয়ে রাখলাম। যদি আজকের ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন, যদি ফেসবুক থেকে দেখেন লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।